রাজধানী mirpur পল্লবীর ২০/১ সোনারগাঁও ভবনের পাঁচতলায় ঘাপটি মেরে থাকা যুবলীগের এক নেতাকে আটক করেছে র‍্যাব-৪ ও পুলিশ। অভিযানে গ্রেপ্তার হন সাজ্জাদুল আনাম, বয়স ৫৩ বছর। ৫ই আগস্টের পর ঢাকা শহরে লুকিয়ে থাকা নিষিদ্ধ সংগঠনের আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করতে সক্রিয় রয়েছে পুলিশ প্রশাসন। এ সময় বিএনপি নেতাকর্মীদের বলিষ্ঠ ভূমিকা বিশেষভাবে চোখে পড়েছে। গোপন বৈঠকের মাধ্যমে দেশে গুপ্ত হামলা, অরাজকতা ও সহিংসতা উস্কে দিতে কাজ করে যাচ্ছিল এই নিষিদ্ধ সংগঠন কিছু নেতাকর্মীরা। আজকের অভিযান তাদের ঘাপটি মেরে থাকার তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। বিস্তারিত জানাচ্ছেন স্টাফ রিপোর্টার সামাদুল সামাদ।
কথা বলে না।
এখানে এটা উত্তর পল্লবী। এখানে এই বাড়িটাতে, এই সামনে যে বাড়িটা দেখছেন আমার ডানে, এই বাড়িটাতে বাড়ির নাম্বারটা একটু দেখতে ভালো হতো। হ্যাঁ, 20/1, উত্তর পল্লবী 20/1। এই বাড়িটাতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ এবং যুবলীগের গুন্ডারা এই বাড়িতে আশ্রয়। বিগত দিন থেকে আমরা শুনে আসছি এই বাড়িটাতে আওয়ামী লীগ এবং যুবলীগ, ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠনের আস্তানা। কিন্তু আমরা প্রশাসনের সহায়তায় এখান থেকে আওয়ামী লীগের দোসরদের এবং র্যাব পুলিশের সহায়তা ধরতে সমর্থ, অ্যারেস্ট করতে সমর্থ হয়। mirpur জেলা আওয়ামী লীগের যুবলীগের জেলা যুবলীগের আহ্বায়ক মানে সভাপতি, ওনাকে ধরতে র্যাব পুলিশের সহায়তা ধরতে সাজাতুল মিরাজ ওনাকে ধরতে সমর্থ হয়। আমরা বিএনপির সমস্ত নেতাকর্মীরা এখানে আসছি। আমি আশা করব এই পল্লবীবাসী, এই পল্লবী দীর্ঘ 17টি বছর এই দোসরদের হাতে জিম্মি। আমরা এখান থেকে এই দোসরদের হাত থেকে এখনো পর্যন্ত মুক্ত হতে পারিনি। সারা বাংলাদেশ মুক্ত, কিন্তু এই 16 আসন তথা এই পল্লবী এবং আলোকদি এখান থেকে দোসররা এখন ওত পেতে বিভিন্ন জায়গায় অবস্থান করছে। আমরা শনাক্ত করতে সক্ষম হয়েছি দোসরদের মূলত প্রধান আস্তানা এই 20/1-এর এই বাড়িটি।